আল্লাহ তাআলা বলেন, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই ঘটনা দাউদের ঘটনা আমি আল্লাহ কেন ঘটাইলাম? আমি আল্লাহ তাআলা ওদেরকে বানর বানায় দিয়েছি কেন? কারণ আমি আল্লাহ তাআলা ভবিষ্যতের মানুষগুলোকে সতর্ক করার জন্য। ও আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের মাগো, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় কর, কারণ আমার আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। মালাকুল মাউত যখন হাজির হয়ে যাবে ওই সময় বড় ভয়ঙ্কর। মালাকুল মাউত রে দেখিয়া তুমি হয়রান হয়ে যাইবে। এরে আল্লাহর গোলাম, দাউদ নবীর সাথে বন্ধুত্ব ছিল আজরাইল। মাঝে মধ্যেই তিনি আসতেন, আসার পরে জিজ্ঞাসা করতেন, আজা ইরানাম কাবিজান, বন্ধু তুমি আমার জান কবজ করার জন্য আসছো নাকি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো? বলে, বন্ধু সাক্ষাতের জন্য আসছি। কেমন আল্লাহ তাআলা কণ্ঠদান করেছেন তার জাবুরের তেলাওয়াত শোনার জন্য। আজরাইল মালাকুল মাউত তার বন্ধুত্বের সম্পর্ক লাগায়া মালাকুল মাউত হাজির হয়ে যাইত। এরি আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, এরে যুবক, আল্লাহ তাআলার বান্দা দাউদ নবী ডাক দিয়া বলেন, ও বন্ধু, আমি তোমারে তোমার নিজের আকৃতিতে একবার দেখতে চাই। মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও দাউদ বন্ধু, না না, তুমি আমারে আসল আকৃতি দেখতে পারবা না, কারণ আমি দেখতে বড় ভয়ঙ্কর, আমার আকৃতি বড় ভয়ঙ্কর। বন্ধু বলে, না, আমার একটু দেখাও না, তোমার আকৃতি দেখাও না। আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মাউত যখন তার আসল আকৃতি দেখাইল, সাথে সাথে ওই দাউদ নবী পেরেশান হইয়া বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে রইলে। মালাকুল মাউত বুঝেছেন হয়তোবা আল্লাহ তাআলা তার হুঁশ না ফিরাইতে পারেন। আল্লাহকে ডেকে বলেন, মালিক, আল্লাহ তাআলা তার হুঁশ ফিরাইয়া দাও। হুঁশ ফিরে আসার পরে দাউদ নবীরে মালাকুল মাউত ডাক দিয়া বলতেছে, দোস্ত কেমন তুমি আমারে দেখলা দোস্ত? দাউদ নবী ডাক দিয়া বলে, এরে দোস্ত, ও বন্ধু আমার, আল্লাহ তাআলা যদি কবরে কোনো আযাব না দেন, আল্লাহ জাহান্নামে যদি আযাব না দেন, যদি তোমাকে দেখে মৃত্যুর আগে তোমারে দেখলেই চলবে, জাহান্নামের আযাব লাগবে না। তুমি সবচাইতে বড় আযাব, তোমার আকৃতি বড় কঠিন, তোমার আকৃতি বড় ভয়ঙ্কর। ও পর্দার অন্তরালের মাগো, ও যুবক ভাই, ও মুরব্বী বাবারা, এই দুনিয়া কিছুই না রে বাবা, যাইতে হয়। সেখান দিয়া যাওয়ার সময় জর্ডান নদীর পানি তোমরা পান করবে না, এই নদীর পানি তোমাদের পান করা চলবে না। যদি কেউ পান করো সে আমার দলের অন্তর্ভুক্ত হবা না। হ্যাঁ, তবে পান করা যাবে, একেবারে তৃষ্ণার্ত হয়ে গেছো, এক অঞ্জলি দুই অঞ্জলি ভরে একটু গলাটা ভিজাইলা, কিন্তু গেলানের পরে গেলান, জগের পরে জগ দিয়া একেবারে ভরপুর পানি পান করবা সেটা পারবা না। উদ্দেশ্য দুইটা ছিল, এদেরকে পরীক্ষা করা। দুই নম্বর উদ্দেশ্য হলো, এরা যদি পানি পান করে এত বেশি, তো এরা তো সামনে আগাতে পারবে না, শরীরটা ছেড়ে দিবে, যুদ্ধের ময়দানে সামনে আগাতে পারবে না। যখন প্রচন্ড গরম ছিল, গরমের কারণে এরা এক পর্যায়ে চিন্তা করলো, কিছু মানুষ পানি পান কইরা নেই, যা করবে খোদা। পানি এমন পান করা করলো, একবারে আত্মা ডুবায় পানি পান করছে, জগের পরে জগ দিয়ে একবারে যা খাওয়ার খাইছে। কিছু মানুষ একেবারেই কোনো পানি পান করলেন না, আর কিছু মানুষ একেবারে তৃষ্ণার্ত অবস্থায় সামান্য এক অঞ্জলি দুই অঞ্জলি পানি পান করছে। এই তিনটা দল, যেই দলটা নাকি পানি পান করছে, তালুত তো আগেই বলেছে তোমরা আমার সাথে থাকতে পারবা না। দেখা গেল এক পর্যায়ে মানুষ কমতে কমতে অনেক কমে গেছে, লাস্টে দুই হাজারের মতো আছে।
এই দুই হাজার মানুষ গেছে
এই দুই হাজার মানুষ গেছে
জালুতের সামনে।
জালুতের সামনে।
তখন জালুত আমালিকা জাতি, এরা ছিল সংখ্যা এক লাখ।
তখন জালুত আমালিকা জাতি, এরা ছিল সংখ্যা এক লাখ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এরাও তো আসছিল আশি হাজার, কমতে কমতে এখন দুই হাজার।
এরাও তো আসছিল আশি হাজার, কমতে কমতে এখন দুই হাজার।
দুই হাজার যখন হইছে, যখন দেখছে জালুতের দলে হলো এক লাখ, আমরা দুই হাজার, তখন কিছু লোক বলে, ক্বালু লা তাকাতা লানা আল-ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদি।
দুই হাজার যখন হইছে, যখন দেখছে জালুতের দলে হলো এক লাখ, আমরা দুই হাজার, তখন কিছু লোক বলে, ক্বালু লা তাকাতা লানা আল-ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদি।
জালুত এবং তার সেনাবাহিনীর বিপক্ষে যুদ্ধ করা সম্ভব না,
জালুত এবং তার সেনাবাহিনীর বিপক্ষে যুদ্ধ করা সম্ভব না,
সম্ভব হবে না।
সম্ভব হবে না।
এই কথা বলে আরো কিছু আলাদা হয়ে গেল, আছে মাত্র তিনশো তেরো জন।
এই কথা বলে আরো কিছু আলাদা হয়ে গেল, আছে মাত্র তিনশো তেরো জন।
আল্লাহ ডাক দিয়া বলেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আল্লাহ ডাক দিয়া বলেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আল্লাহ বলেন, উম্মতের দল,
আল্লাহ বলেন, উম্মতের দল,
আমি মালিক এমন ক্ষমতার মালিক, আমি আল্লাহ তাআলা চাইলে সংখ্যার দিকে তাকাই না, আমি আল্লাহ তাকাইয়া দেখ আমি আল্লাহ তাআলা বদরের যুদ্ধে কেমন মুসলমানকে বিজয় দান করেছে।
আমি মালিক এমন ক্ষমতার মালিক, আমি আল্লাহ তাআলা চাইলে সংখ্যার দিকে তাকাই না, আমি আল্লাহ তাকাইয়া দেখ আমি আল্লাহ তাআলা বদরের যুদ্ধে কেমন মুসলমানকে বিজয় দান করেছে।
মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফির মুশরিক বেঈমানের দল এক হাজার।
মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফির মুশরিক বেঈমানের দল এক হাজার।
মুসলমানের কাছে হলো মাত্র তিনটা অস্ত্র, মাত্র দুই তিনটা পাঁচটার মতো তাদের সরু সামান।
মুসলমানের কাছে হলো মাত্র তিনটা অস্ত্র, মাত্র দুই তিনটা পাঁচটার মতো তাদের সরু সামান।
অপরদিকে কাফেরের অস্ত্রে শস্ত্রে সজ্জিত।
অপরদিকে কাফেরের অস্ত্রে শস্ত্রে সজ্জিত।
আল্লাহ ডাক দিয়া বলেন, মুসলমানের যদিও কোনো অস্ত্র ছিল না, মুসলমানের যদিও সাওয়ার ছিল না, মুসলমানের মধ্যে ছিল ঈমান।
আল্লাহ ডাক দিয়া বলেন, মুসলমানের যদিও কোনো অস্ত্র ছিল না, মুসলমানের যদিও সওয়ার ছিল না, মুসলমানের মধ্যে ছিল ঈমান।
ওই ঈমানের পাওয়ারের কারণে আমি আল্লাহ তাআলা মুসলমানকে আমি আল্লাহ বিজয় দান করেছি।
ওই ঈমানের পাওয়ারের কারণে আমি আল্লাহ তাআলা মুসলমানকে আমি আল্লাহ বিজয় দান করেছি।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত বরকামাল রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
এরে নবীর আশিক উম্মতের দল, তিনশো তেরো জন বটে, তিনশো তেরো জন আগাইতে সাহস পায় না, কারণ জালুত বাহিনীর সংখ্যা কয়জন?
এরে নবীর আশিক উম্মতের দল, তিনশো তেরো জন বটে, তিনশো তেরো জন আগাইতে সাহস পায় না। কারণ জালুত বাহিনীর সংখ্যা কয়জন?
এক লক্ষ।
এক লক্ষ।
কতজন?
কতজন?
এক লক্ষর বিপরীতে তিনশো তেরো জন পারা তো সম্ভব না।
এক লক্ষর বিপরীতে তিনশো তেরো জন পারা তো সম্ভব না।
কেউ সাহস করে না। এই বাহিনীর মধ্যে ছিল দাউদ নবী, চারজন ভাইয়ের তিনজন ভাই ছিল। আল্লাহু আকবার বল। দাউদ নবী ছোট, ঘরের মধ্যে বাবা অসুস্থ, বাবার সেবা করার জন্য দাউদ নবী রয়ে গেলেন। তিনটা ভাই ওরা যুদ্ধের ময়দানে আসছে, দাউদ নবী বাবার সেবার মধ্যে রয়ে গেছে। বাবার মনটা পাগল, বাবাই খবর পায় না আমার তিনটা সন্তান কই, না জানি আমার তিনটা সন্তান কোন হালতে আছে। দাউদ যা তাড়াতাড়ি খবর নে, আমার তোর তিনটা ভাইয়ের খবর নে, ওরা কোন অবস্থায় আছে। দাউদ নবী রওনা করেছে, রাস্তার মধ্যে তাকাইয়া দেখেন একটা পাথর। এই পাথরটা ডাক দিয়া বলে, ও দাউদ নবী। তখন তো দাউদ নবী নবী হন নাই, মাত্র তেরো বছর। সুবহানাল্লাহ, কত বছর? তেরো বছরের সন্তান দাউদ নবী রওনা করেছেন। রাস্তায় তাকায় দেখেন একটা পাথর, ডাক দিয়া বলে, ও দাউদ, আমাকে উঠাইয়া নাও, আমি হারুন নবীর পাথর, আমাকে দিয়া কত মানুষকে হত্যা করা হয়েছে, কত কাফের বেঈমানকে নিহত করে দেওয়া হয়েছে, আমাকে নিয়ে নাও, তোমার উপকারে আসবে, তোমার লাভ হবে। আর একটু সামনে অগ্রসর হওয়ার পর তাকাইয়া দেখেন দাউদ নবী একটা পাথর ডাক দিয়া বলে, ও দাউদ নবী, আমি মুসা নবীর পাথর। সুবহানাল্লাহ বলে, আমি মুসা নবীর পাথর, আমাকে দিয়া মুসা নবী কত কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করেছে, আমাকে তোমার হাতে নিয়ে নাও, আল্লাহ যদি কবুল করেন তোমার এই পাথর দিয়ে আল্লাহ তাআলা বড় কোন উপকার করবেন। দাউদ নবী আরো সামনে আগানোর পর আরেকটা পাথর দাউদ নবীরে ডাক দিয়া কয়, আমারে উঠায় নাও, আমি এই পাথর জালুত জালেম বাদশার মসনদকে চুরমার করে দিব।
জালেম বাদশার মসনদকে চুরমার করে দিব। তিনটা পাথর নিয়ে গেছেন, গিয়া দেখেন কেউই যখন জালুতের সামনে আগাইতে চায় না। কারণ জালুত কয় হাত লম্বা ছিল জানেন? তাফসিরে মারিফুল কোরআনে আসছে তিনি ছিলেন এক মাইল লম্বা। সুবহানাল্লাহ কালকা কয়েন না, কালকা কয়েন এটা। সুবহানাল্লাহ কইলে গুনাহ আছে তো না? কত মাইল লম্বা দেখছেন? এক মাইল লম্বা মানুষ। আদম নবীর দুইজন মানুষ জবরদস্ত লম্বা ছিলেন। একজন ছিলেন এই জালুত জালেম বাদশা, আরেকজন ছিলেন মুসা নবীর জামানায়, তিনি ছিলেন সাড়ে তিন মাইল লম্বা। সাড়ে তিন মাইল লম্বা যদি হয়, চিন্তা করেন, সাড়ে তিন মাইল যদি লম্বা হয় একটা মানুষ, এই চাঁদপুর এলাকাটা কয় কয় মাইল লম্বা হবে? হ্যাঁ, তিন মাইল, সাড়ে তিন মাইল লম্বা হবে? কথা কয় না। এই চাঁদপুর এলাকায় তারে জায়গা দেওয়া যাবে? সাড়ে তিন মাইল মানুষটা কত বড় দেখেন। সাড়ে তিন মাইল যেহেতু লম্বা, পাঁচটা হবে এক মাইল। যেমন আমরা সাড়ে তিন হাত, আমাদের বডির পাঁচটা এক হাত। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এই সাড়ে তিন মাইল লম্বা মানুষটাকে মুসা নবী, তার হাতের লাঠি ছিল তিরিশ হাত লম্বা, মুসা নবীও ছিলেন তিরিশ হাত লম্বা। তিনি লাফ দিয়া বাড়ি দিছেন, এই পায়ের টাকনু আছে না, এই টাকনুর মধ্যে লাগছে, মরে গেছে। আল্লাহু আকবার কোন। আচ্ছা, এত বড় মানুষ, লম্বা মানুষটা পায়ের গোড়ালির মধ্যে, আপনার পায়ের গোড়ালির মধ্যে যদি একটা পিপিলিকা কামড় দেয়, মরে যাওয়ার কথা না? মানুষ মরে যাওয়ার কথা? কথা কয় না। পিপিলিকা কামড় দিলে মরে যায় মানুষ? তো এত বড় লম্বা মানুষটা পায়ের মধ্যে লাগলে আর কি? মানুষকে কিন্তু সাধারণত লাঠি দিয়া বাইরে মারা যায় না সহজে। কি বলেন, ঠিক না বেঠিক? বেকায়দা মতো পড়লে একটা বাড়িতেই শেষ, কিন্তু বাড়ি দিয়া সহজে মারা যায় না, অনেক সময় লাগে। তো সাধারণ একটা লাঠির আঘাত, এটা পায়ের টাকটুর মধ্যে রাখছে, মারা গেল কি কারণে? মুফাসসিরিনে কারাম যে এর কারণ হলো আল্লাহ তাআলা মুসা নবীর লাঠির মধ্যে এমন একটা ক্ষমতা দিছে,
এর কারণ হলো আল্লাহ তাআলা মুসা নবীর লাঠির মধ্যে এমন একটা ক্ষমতা দিছে,
এমন একটা ক্ষমতা আল্লাহ তাআলা দান করছে।
এমন একটা ক্ষমতা আল্লাহ তাআলা দান করছে।
ওই যে মেইন তারের একটা লাইন আছে না, সাত উনত্রিশ কয়নি, সাত উনত্রিশ লাইনটা একটা পাওয়ারফুল লাইন, যেই লাইনের মধ্যে হাত লাগলেই শেষ, ঠিক না বে ঠিক?
ওই যে মেইন তারের একটা লাইন আছে না, সাত উনত্রিশ কয়নি, সাত উনত্রিশ লাইনটা একটা পাওয়ারফুল লাইন, যেই লাইনের মধ্যে হাত লাগলেই শেষ, ঠিক না বেঠিক?
ওই সাত উনত্রিশ লাইনের মতো একটা পাওয়ার এই লাঠির আগায় ছিল, এটা লাগা মাত্রই শেষ।
ওই সাত উনত্রিশ লাইনের মতো একটা পাওয়ার এই লাঠির আগায় ছিল, এটা লাগা মাত্রই শেষ।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
ঠিক তেমনি ভাবে জালুত তো এত বড় লম্বা, তার বিরুদ্ধে আসবে কিভাবে মানুষ?
ঠিক তেমনি ভাবে জালুত তো এত বড় লম্বা, তার বিরুদ্ধে আসবে কিভাবে মানুষ?
এজন্য তালুত বাদশাহ ঘোষণা করে দিছে, কেউ যদি জালুতের বিরুদ্ধে লড়াই করতে পারে, আমি ঘোষণা করলাম আমার পরে সে বাদশাহ হবে, আমার মেয়ের বিবাহ তার কাছে হবে।
এজন্য তালুত বাদশাহ ঘোষণা করে দিছে, কেউ যদি জালুতের বিরুদ্ধে লড়াই করতে পারে, আমি ঘোষণা করলাম আমার পরে সে বাদশাহ হবে, আমার মেয়ের বিবাহ তার কাছে হবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার পরে সে বাদশাহ এবং আমার মেয়েটা তার কাছে বিবাহ দিব।
আমার পরে সে বাদশাহ এবং আমার মেয়েটা তার কাছে বিবাহ দিব।
দাউদ নবী তেরো বৎসরের সন্তান, তিনি ময়দানে এসে ঘোষণা শুনছেন, আর দেখেন জালুতের পাওয়ার কি, আয় তোরা খেলা হইব তো লগে।
দাউদ নবী তেরো বছরের সন্তান, তিনি ময়দানে এসে ঘোষণা শুনছেন, আর দেখেন জালুতের পাওয়ার কি, আয় তোরা খেলা হইব তো লগে।
এখন কেউ তো আর সাহস পায় না, সাহস পাবে কিভাবে?
এখন কেউ তো আর সাহস পায় না, সাহস পাবে কিভাবে?
তাদের তো দলের লোক নাই।
তাদের তো দলের লোক নাই।
দাউদ নবীর তো সহ্য হয় না, কারণ দাউদ নবী যদিও ছোট কিন্তু পাওয়ার অনেক বেশি।
দাউদ নবীর তো সহ্য হয় না, কারণ দাউদ নবী যদিও ছোট পাওয়ার অনেক বেশি।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
দাউদ নবী গিয়া তালুতের কাছে বলতেছে, আমি তার বিরুদ্ধে লড়াই করব।
দাউদ নবী গিয়ে তালুতের কাছে বলতেছে, আমি তার বিরুদ্ধে লড়াই করব।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
না, তুমি পারবা না, মাত্র তেরো বছর বয়স, তুমি কি পারবা?
না, তুমি পারবা না, মাত্র তেরো বছর বয়স, তুমি কি পারবা?
যাও।
যাও।
আবার বলতেছে, না আমি পারবো, আমাকে দেন, আমি পারবো।
আবার বলতেছে, না আমি পারবো, আমাকে দেন, আমি পারবো।
বারবার যখন বলতেছে তখন তালুত বলল, ঠিক আছে, তোমার যেহেতু এত আগ্রহ, যাও তুমি যাও।
বারবার যখন বলতেছে তখন তালুত বলল, ঠিক আছে, তোমার যেহেতু এত আগ্রহ, যাও তুমি যাও।
জালুতের কাছে যাওয়ার পরে জালুত তাকায় দেখে ছোট্ট একটা মানুষ হাতে তিনটা পাথর নিয়ে আইছে।
জালুতের কাছে যাওয়ার পরে জালুত তাকায় দেখে ছোট্ট একটা মানুষ হাতে তিনটা পাথর নিয়ে এসে, পাথর লয়ে তো কুত্তারে মারতে, তুমি কি কুত্তারে মারতে আইছো?
পাথর লয়ে তো কুত্তারে মারতে, তুমি কি কুত্তারে মারতে আইছো নি? তুমি তো কুত্তার তেও খারাপ।
তুমি তো কুত্তার তেও খারাপ।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কর।
যদিও ছোট্ট মানুষ কিন্তু পাওয়ার তো অনেক বেশি।
যদিও ছোট্ট মানুষ কিন্তু পাওয়ার তো অনেক বেশি।
তুমি কুকুরের চেয়ে খারাপ, হের তো গেছে মাথা খারাপ হইয়া।
কুকুরের চেয়ে খারাপ, হের তো গেছে মাথা খারাপ হইয়া।
ও কস কি তুই আমারে কুকুরের চেয়ে খারাপ কইলি?
কস কি তুই আমার কুকুরের চেয়ে খারাপ কইলি, তোরে আমি মাইরা কুত্তারে খাওয়ামো তোর গোশত।
তোরে আমি মাইরা কুত্তারে খাওয়ামো তোর গোস্ত। কিন্তু দাউদ নবী একটা পাথর সর্বপ্রথম তিনি নিক্ষেপ করেছেন বিসমিল্লাহি ইলাহি ইব্রাহিম, ইব্রাহিম নবীর আল্লাহর নামে নিক্ষেপ করলাম।
কিন্তু দাউদ নবী একটা পাথর সর্বপ্রথম তিনি নিক্ষেপ করেছেন বিসমিল্লাহি ইলাহি ইব্রাহিম,
দ্বিতীয় পাথরটা তিনি আবার নিক্ষেপ করলেন বিসমিল্লাহি ইলাহি ইসহাক, ইসহাক নবীর আল্লাহর নামে পাথরটা নিক্ষেপ করলাম। তৃতীয় আরেকটা পাথর যখন তিনি নিক্ষেপ করলেন, বলেন বিসমিল্লাহি ইলাহি ইয়াকুব। এই কথা বলার সাথে সাথে পাথরটা গিয়া ওই জালেম জালুত বাদশার মাথার মধ্যে লেগেছে। মুফাসসিরিনে কারাম বলেন, বাদশার মাথার মধ্যে লাগার পর ওই জালুত জালুত বাদশা মগজটা তার আলাদা হয়ে গেছে, সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। শুধু তাই নয়, একসাথে আরো তিরিশ জন তার সৈনিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আর জোরে কোন আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, ওই যে কত জুলুম করত আল্লাহর গোলাম, কিন্তু সাধারণ ছোট্ট একটা বাচ্চার কাছে তার পতন হয়ে গেল। শুধু পতন হয়েছে তা না, এবার আল্লাহর বান্দা এবার আল্লাহর বান্দা দাউদ পয়গম্বর তরবারিটা হাতে নিয়া গর্দানটা আলাদা করে দিল। গর্দানটা আলাদা করে দেওয়ার পর হাতের আংটিটা নিয়া তালুত বাদশার সামনে হাজির করে দিল। এলে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বুঝায় দিতে চান, যারা নবীর আদর্শে আদর্শবান হয় তারা কখনো এমন হয় না তারা বীরপুর, তারা কোনো ভীরু পুরুষ হয় না। তারা লক্ষ লক্ষ কোটি কোটি জালেমের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা একা প্রস্তুত আছে, ঠিক কিনা?